আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফিউচার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য কিচেন রুমে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের কিচেন যে র্যাকের কালেকশনগুলো দেখাবো, এ টু জেড কালেকশনগুলো থাকবে। দর্শক এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এগুলো এক এক করে দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাইয়ের কাছ থেকে তো আমরা সবাই সবসময় পাইকারি দামে নিতে পারবো,
জি ইনশাল্লাহ নিতে পারবেন এবং বেস্ট কোয়ালিটি নিতে পারবেন।
Best quality. আচ্ছা আচ্ছা,
আমাদের ফিউচার এন্টারপ্রাইজ এটা হলো একটা কোম্পানি, আমাদের নিজস্ব কোম্পানি এবং প্রধান শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটে,
একদম নিজস্ব প্রোডাক্ট এটা। আচ্ছা, ঢাকা নিউ মার্কেট হচ্ছে প্রধান শোরুম এটা।
প্রধান শোরুম এটা।
এখান থেকে নিউ মার্কেট এবং ঢাকা বিভিন্ন জায়গায় কিন্তু ভাই পাইকারি দিয়ে থাকে, পাইকারি থাকে।
পুরো বাংলাদেশই আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন যোগাযোগ করবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে ভালো পণ্য, তারা কিন্তু যোগাযোগ করবেন। তো আজকে কি দিয়ে শুরু করবো সুমন ভাই?
জি জি, আজকে শুরু করব কিচেন র্যাক দিয়ে।
Kitchen rack.
যারা কিচেন র্যাকে মানে কিনে ঠকছেন অথবা কিচেন র্যাক নড়বড় করছে, মানে দুচিন্তায় আছেন, তাদের মজবুত না, তাদেরকে আজকে একটা স্মার্ট মজবুত কিচেন র্যাক দিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজবুত না আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, এটা খুবই মজবুত হবে।
হ্যাঁ, মজবুত এবং টেরে সিস্টেম।
আচ্ছা, ট্রে সিস্টেম আছে, ওকে।
মানে আগে তো পানি কিচেনের প্লেট রাখলে পানিগুলো ফ্লোরে পড়তো, ফ্লোরটা নষ্ট হয়ে যেত।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
এখন স্মার্ট কিচেন র্যাকে একটা টেরে আছে।
ট্রে সিস্টেম আছে, ট্রেতে পড়বে পানিগুলো। আর এটা কিন্তু হেভি লোড কিরকম নিবে ভাইয়া?
জি,
কত?
লোড মানে ওভারলোড দিবেন, ওভারলোড দিলেও আপনার কিছু হবে না, এত স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আস্তে আস্তে দেখছেন, আর স্ট্রং কত, কোনো নড়বড় করবে না।
যত খুশি রাখতে চান কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
চমৎকার। এটা তিনটা কালার হবে, ফুল কালো হবে, সাইজ দুইটা হবে।
আচ্ছা, তিনটা কালার হবে। এটা সাইজ কি কি আছে ভাইয়া? আচ্ছা, সাইজ দুটো হবে,
জি, একটার উচ্চতা ষাট ইঞ্চি আর একটার উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি, আর বড়টার উচ্চতা ষাট বাই ছাব্বিশ ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কত?
আর এটার প্রাইস হবে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
জি জি, এটা আরেক আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মেটালের মেটালের নেট, নেটের উপরে প্লাস্টিক কাভারিং করা।
এত সুন্দর কিচেন রেক দেখেন, মজবুত কিন্তু। এটা হচ্ছে মেটালের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে ছোট ছোট জিনিসও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আগের কিচেন রেখে তো ধরেন ফাঁকা ফাঁকা জিনিস, দেন এই যে একটা আছে ফাঁকা ফাঁকা, হ্যাঁ, কিছু রাখলে পড়ে যাবে।
হুম হুম হুম, ছোটখাটো কিছু রাখা যায় না।
এটার ভিতরে আপনি সব কিছুই রাখতে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস কত বলছেন? চার হাজার
এটা হলো চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারপর এটার মধ্যে যে আরেকটা সাইজ আছে,
আর যেটা আছে এই যে একটা আছে full black colour, full black আছে, সাদা কালো আছে এবং রানী গোলাপি সাদা আছে, পার্পল বেগুনি সাদা।
আচ্ছা ফুল ব্ল্যাকও নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বিনেশনের মধ্যে আছে, ওকে।
হ্যাঁ জি,
তো এটার প্রাইস কত থাকতেছে?
এটা হচ্ছে আপনার ছত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা।
জি, এটারও কিন্তু কালার আছে, যার যেই কালার লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো দুইটা দেওয়া থাকবে, মানে বিস্তারিত জানতে হলে আমাদেরকে নক দিবেন।
এটারও কালার আছে কয়েকটা। ওকে ডান। তারপরে কি দেখবো ভাইয়া সুমন ভাই?
জি, তারপরে আছে যে ড্রাম, সবজি রাখার র্যাক, সবজি রাখার র্যাক আছে।
আচ্ছা, সবজি রাখা যে ড্রামগুলো আছে,
এটা দেন তো,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন চার থাকের আছে, পাঁচ থাকের আছে এবং তিন থাকের আছে, রাউন্ড আছে, স্কোয়ার শেপের মধ্যেও আছে, ঠিক আছে দেখেন।
এই যে জি স্কোয়ার আছে, চার থাক, পাঁচ থাক, তিন থাক, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিন থাকেরটা, এটাও আছে।
হ্যাঁ,
তো এখন এগুলোতে লোড ক্যাপাসিটি কিরকম নেবে পার সেলফে?
পার সেলফে নিব আপনার সাত থেকে আট কেজি করে, আট কেজি করে পার সেলফে।
সাত থেকে আট কেজি পার সেলফে এগুলাতে রাখতে পারবেন। ওকে,
আজকে একদম পানির দামে দিব, এই পাঁচতলা বিল্ডিংটা পানির দামে দিব।
পানির দামে একদম। আচ্ছা, পাঁচতলাটা, পাঁচতলাটা কত?
জি, পাঁচতলাটা অনলি পড়বো আপনার আটত্রিশশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা।
কি হ্যাঁ, টপ আছে কিন্তু, উপরেও একটা টপ আছে, হ্যাঁ উপরেও হাফ আছে।
আচ্ছা আচ্ছা, উপরে যে হাফ আছে মানে সাড়ে পাঁচতলা ধরতে পারি আমরা, সাড়ে পাঁচ থাক।
জি, সাড়ে পাঁচতলা। আর এই যে এই রিং এরটা নিলে আরো একশো টাকা কম, পাঁচতলাটা যদি রিং নেন তাহলে একশো টাকা কমবে।
আচ্ছা রিং, আচ্ছা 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 আচ্ছা, এরকম রিং ডিজাইন হলে একশো টাকা কম, আর এরকম নেট ডিজাইন হলে এটা হলে একশো টাকা বেশি পড়বে,
জি জি, একশো টাকা কমবে। জি, আর আর চার থাকে নিলে আপনাদের জন্য রাখবো আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ। তারপর তিন থাক।
জি, আঠাশশো। তিন থাকেটা নিলে আরো দুশো টাকা কমবে,
আচ্ছা, এই যে এটা তিন থাকেরটা না?
ছাব্বিশশো টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে।
এটা কিন্তু অনেক হেভি, এই দেখেন এত হেভি যে আমি বসলেও কিছু হইব না, দেখ পুরা লোড দিচ্ছি কিন্তু আমি,
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক মজবুত হবে। আর চাকা আছে তো প্রত্যেকটার সাথে? হ্যাঁ, আচ্ছা চাকা আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে চাকা আছে। জি,
তো এরপরে থাকবে
এরপরে আরো যদি কেউ নিতে চান আরো অত্যাধুনিক মেটালের, হ্যাঁ মেটালের উপরে প্লাস্টিক কাভারিং করা, যদি এটা তো হলো মেটালের উপরে হিট পিন কালার করা, এটা হচ্ছে মেটালের উপরে প্লাস্টিক কাভারিং করা, যেটা আপনি এটা কোনো উঠবে না, দশ বছরের কিছু হবে না।
হুম প্লাস্টিক কাভারিং করা। আচ্ছা আচ্ছা, এটা উঠে যাবে, এটা তো ওঠার সম্ভাবনা নেই।
আপনি যদি পানিতে চুবিও রাখেন তারপরে নষ্ট হবে না, এটা ওয়াশেবল, ওয়াশেবল এবং ওভারলোড দিবেন যতই এক একটা তাকে সাত থেকে আট কেজি করে ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশেবল সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালার আছে পার্পল কালার, গোলাপি কালার, ব্ল্যাক কালার।
এই যে কালার, এই যে আরেকটা কালার আছে দেখেন, স্কোয়ার শেপে যারা নিতে যাচ্ছেন, এগুলো হলো মাল্টি র্যাক, যেটাতে কিনা আপনারা শুধু আলু পেঁয়াজ আদা রসুন রাখবেন তা না, চাইলে বাচ্চাদের খেলনা, বই খাতা, কাপড় চাপড় এগুলো কিন্তু মাল্টি কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি কাজে ব্যবহার করতে পারবেন।
ওকে, তো এটা কেমন প্রাইস হবে ভাইয়া?
এটা হলো আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি।
জি জি।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে আছে মেটালের,
ওকে সুমন ভাই, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো আমি মেটালের সুরেক।
আচ্ছা, মেটালের সুরেক দেখেন।
জি জি, আধুনিক আপুদের আধুনিক সুরেক, এটা আধুনিক সুরেক।
আচ্ছা, আধুনিক সুরেক এটা না?
এই দেখেন, এটা হলো পাঁচ থাকের সুরেক।
কয় থাকের এটা? আচ্ছা, স্যান্ডেল শু সবকিছুই রাখা যাবে।
এই যে জি
যারা ওই যে দরজার বাহিরে বা জুতাগুলো সাজিয়ে রাখতে চান এলোমেলো না করে বা ভিতরে, ঠিক আছে, তাদের জন্য এই সুরকটা কিন্তু চমৎকার হবে।
জি, ভিতরে
দর্শক দেখেন, এটা হচ্ছে পাঁচ থাকের নাকি চার থাকের?
জি পাঁচ থাক, এক দুই তিন চার পাঁচ থাকের।
পাঁচ থাকের, পাঁচ থাকের সুরেক।
এটা হলো মেটালের সুরেক, অটো মেশিনে হিট পিন কালার করা, যেরকম সুন্দর এরকমই মানানসই, প্রত্যেকটা ফ্যামিলি যে জায়গায় রাখবেন মানানসই।
ওকে, হুম, আচ্ছা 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 আচ্ছা, কেমন হবে প্রাইস এটা?
এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ তো একটাই।
জি জি, সাইজ একটাই হবে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, তারপর আছে টু লেয়ার মেটালের মশলা স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, মশলা স্পাইসি, স্পাইসি র্যাক, যেটা মশলাদানি রাখার।
জি, মশলা স্পাইসি। জি মশলা স্ট্যান্ড টু পার্টের, আর একটা আছে বড় তিন লেয়ারের, তিন লেয়ারের।
এটা হচ্ছে টু পার্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন লেয়ারের মধ্যে, ঠিক আছে। দেখেন সবগুলোতে ওয়ালে হ্যাং করা যাবে নাকি?
জি, ওয়ালে হ্যাং করা যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে ভাইয়া?
এই মেটালেরটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
জি, অনেক সুন্দর এবং হেভি।
ওকে, হুম হুম হুম। আচ্ছা, তারপর যেটা আছে,
তারপর আছে এই যে এটা, জি, এটাও অনেক হেভি, অনেক স্ট্রং।
তারপরে যে এটা চমৎকার দেখেন, এটাও খুবই সুন্দর। হুম, চুলার পাশে রেখে দিলে আপনারা মশলাদানির যে এইগুলো আইটেমগুলো আছে এগুলো রাখতে পারেন, বা মাল্টিপারপাস কাজে কিন্তু ইউজ করতে পারবেন, মাল্টি কাজে ইউজ করতে পারবেন, যে যে কাজে করতে চান।
জি জি, মাল্টিপারপাস কাজে ব্যবহার এবং প্লাস্টিক ল্যামিনেটিং করা, ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কেমন হবে এটা প্রাইস?
এটা এগারোশো পঞ্চাশ টাকা পড়বে অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
জি, এরপরে তারপরে এই যে মশলা স্ট্যান্ড আরো আছে, এই যে অনলি, জি অনলি এক হাজার টাকা।
আচ্ছা, মশলা স্ট্যান্ড আরো আছে বিভিন্ন ভেরিয়েন্টের মধ্যে দেখেন।
ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে।
আচ্ছা, এক হাজার টাকা মাত্র।
জি, সব এক হাজার টাকা, যেটা ভালো লাগে।
আচ্ছা দেখেন এক একটা এক এক ডিজাইনের কিন্তু দর্শক।
জি, এক হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নেবেন।
তারপরে এই যে বড় কর্নার, যারা ছোট কর্নার দেখছেন, এবার অর্ডার দিয়ে বানিয়ে আনছি বড় কর্নার।
কর্নার, যারা বড় বড় কর্নার নিতে চান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে?
এটা হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা মেটালের ভিতরে।
এটা মেটালের মধ্যে, আর এটা হচ্ছে এসএস এর মধ্যে,
আর একটা আছে লাইফ গ্যারান্টি, যেটা হলো স্টেনলেস স্টিল, একদম লাইফ গ্যারান্টি, দুই থাক তিন থাক আছে।
একদম লাইফ গ্যারান্টি। হুম হুম।
এই যে, জি জি,
আচ্ছা, দুই থাক তিন থাক, দুই, এটা হচ্ছে তিন থাক, আর এটার মধ্যে দুই থাকও আছে দর্শক দেখেন।
নন ম্যাগনেট এসএস,
এটা কিন্তু ওয়ালে হ্যাং করতে পারবেন এভাবে, এবং হ্যাং ছাড়াও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দাঁড়িয়েও রাখতে পারবেন। জি, এটা পনেরোশো টাকা রাখতে পারবো, পনেরোশো।
কেমন প্রাইস কোনটা কত ভাইয়া? আর তিন থাক হচ্ছে পনেরোশো টাকা, আর টু লেয়ার যেটা এগারোশো টাকা।
আর এটা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা রাখবো।
ওকে দর্শক, স্ক্রিনশট দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, খুবই প্রয়োজনীয়।
জি,
তারপরে এই যে দেখাতে দেখাতে চমৎকার একটা জিনিস, যেটা লিড স্ট্যান্ড, হ্যাঁ, চুলার উপরে রাখার জন্য, লিড গুলাকে সাজিয়ে রাখার জন্য। হ্যাঁ, তো এটা এটা কত পড়বে ভাইয়া?
চারশো টাকা অনলি।
চারশো টাকা। আচ্ছা, তারপরে রয়েছে হুম হুম
জি, আর একটা নিয়ে আসলাম অত্যাধুনিক রাউটার স্ট্যান্ড, যারা প্রতিটা বাসায় প্রয়োজন যেটা, হ্যাঁ প্রয়োজন যেটা প্রতিটা বাসা, দেখেন কত সুন্দর।
প্রয়োজন রাউটার রাখার জন্য। আচ্ছা, কত সুন্দর, এটা মজবুতটা, হ্যাঁ, যেটার থিকনেস কিন্তু মোটা, এটা শীটগুলো কিন্তু মোটা, পাতলা শীটের না এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হেভিটা, সবচেয়ে হেভিটা, এটা অনেক মোটা, ফিনিশিংও অত্যাধুনিক ফিনিশিং।
অনেকে ভাবতে পারেন যে দাম বেশি, শীটগুলা কিরকম, শীটগুলা কিন্তু হেভি মানের।
জি, অনেক হেভি। আর একটা নিয়ে আসলাম স্টেনলেস স্টিল, দুইটাই আছে।
আচ্ছা, এটা এটা স্টেনলেস স্টিলেরও আছে, মেটালের মধ্যেও আছে, ঠিক আছে, ব্ল্যাক এবং স্টিল।
জি জি জি,
তো কোনটা কত ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা পড়বে
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কালোটা, আর যেটা স্টিলেরটা এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে স্টিলেরটা।
কালোটা, আর স্টিলেরটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা স্টিলেরটা। হ্যাঁ হ্যাঁ, এরপর নিয়ে আসলাম ডাইনিং প্লেট স্ট্যান্ড, ছোট যারা dining plate stand খুঁজতেছেন, এটা অনলি ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে যাচ্ছি হচ্ছে আচ্ছা dining plate stand. আচ্ছা, এটা প্রাইস কেমন? ছয়শো টাকা।
জি, আর চামচ হোল্ডার নিয়ে আসলাম,
ওকে, আচ্ছা, তারপরে খুবই চমৎকার ইম্পর্টেন্ট জিনিস দেখেন, কত সুন্দর কিউট,
এই যে দেখেন,
অনেক কিউট দেখেন। এগুলো কি রাখে ভাইয়া?
এটা হলো আপনার ফ্লোরে অথবা কিচেন এরিয়াতে চামচ রাখার জন্য
আচ্ছা, spoon holder, Uncommon spoon রাখেন, খুন্তি রাখেন, স্প্যাচুলা ব্রাশগুলো যেগুলো আছে সবই রাখতে পারবেন এটাতে।
spoon holder। জি
হ্যাঁ, ছোটটা কত বড়টা কত ভাইয়া?
জি, এটা হলো মেটালের তৈরি, কিন্তু নর্মাল জিনিস না, মেটালের অনেক হেভি।
মেটালের। আচ্ছা আচ্ছা,
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ছোটটা, আর যেটা বড়টা আছে আটশো টাকা পড়বে।
আর এটা, জি, এটা এটা আটশো টাকা। জি জি, চমৎকার জিনিস।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে যে আর আরেকটা জিনিস দেখতেছি, এটা কি রাখার জন্য ভাই? এই যে নিচে ফুলের টব দেখেন কত সুন্দর, বারান্দা অথবা ঘরের ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় রাখার জন্য চমৎকার।
এটা ফুলের টপ, ফ্লোরে ফুলের টপ রাখার জন্য। জি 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 চমৎকার জিনিস।
এগুলো কত করে?
এটা পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গ্রিল হ্যাঙ্গার, প্রত্যেকেরই দরকার গ্রিল।
গ্রিল হ্যাঙ্গার মানে আচ্ছা
যারা বারান্দায় কাপড় চোপড় শুকানোর জন্য কিছু খুঁজে পাচ্ছেন না, তারাই এটা নিতে পারেন।
আচ্ছা, মানে দেয়াল আর ছিদ্র করতে হবে না, গ্রিলে ঝুলিয়ে দিবেন, দরজায় ঝুলিয়ে দিবেন, রাখতে পারবেন।
দেয়াল আর সিদ্ধ করতে হবে না। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে ঝুলিয়ে দিবেন, আর হ্যাঙ্গার দিয়ে কাপড় রাখা শুকায় নেবেন।
হুম হুম, এই যে দেখেন সুন্দর সিস্টেম, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি স্টেনলেস স্টিল পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, একটু বেশি হুকের মধ্যে।
তারপরে আরেকটা আছে, যারা খুঁজতেছেন যে ভালো জিনিস খুঁজে পাচ্ছেন না, যে দরজার পিছনে ছিদ্র করতে হবে না, এটা হলো দরজা হ্যাঙ্গার, যাকে ডোর হ্যাঙ্গার বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, দর ওয়াল অথবা দরজা ছিদ্র করতে হবে না, শুধুমাত্র হ্যাং করে রাখলেই এটার মধ্যে কাপড় চাপড় রাখতে পারবেন। এটা কেমন প্রাইস সুমন ভাই?
জি, এটা এস এস এর, এটা এক হাজার টাকা, লাইফ গ্যারান্টি, এটা কিছু হবে না।
এক হাজার টাকা। আচ্ছা, তা এছাড়াও কিন্তু সুমন ভাইয়ের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে এটা মনে, এটা কিসের জন্য বক্সটা?
এটা হলো ওভেন রাখার জন্য।
ওভেন রাখার জন্য, এটা বক্স সিস্টেমের নাকি?
জি জি জি, এটা হলো বক্স সিস্টেম, মালয়েশিয়ান ওকওয়ার যাকে বলে।
আচ্ছা দেখেন, আচ্ছা মালয়েশিয়ান উডকাটের। হ্যাঁ, নিচে কিন্তু ড্রয়ার সিস্টেম আছে একটা, লক করা যায়, লক করে রাখতে পারবেন।
জি, ডয়ার সিস্টেম আছে। জি, অনেক হেভি।
অনেক হেভি। ওভেন রাখবেন, রাইস কুকার রাখবেন, ব্লেন্ডার রাখবেন, রাখার জন্য আর কি।
জি জি জি,
কেমন প্রাইস এগুলো ভাইয়া?
এটা অনলি সাত হাজার আটশো টাকা রাখতে পারবেন।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর ওই যে উপরে যে টেবিলগুলো দেখতেছি, ল্যাপটপ।
জি জি জি, এটা হলো ল্যাপটপ টেবিল যাকে বলা হয়।
হুম
যারা ল্যাপটপ টেবিল কিনছে বাংলাদেশের অনেক লোক, কিন্তু ভেঙে যায় অথবা চলটা উঠে যায়, কিন্তু এই জন্য আমরা আধুনিক করে নিয়ে আসলাম।
হুম
আধুনিক আধুনিক বলতে প্লাস্টিক বটাটা কাভার করা, উঠার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, আধুনিক, একদম অত্যাধুনিক, কাভার করা যাতে, আচ্ছা আচ্ছা, সাইড দিয়ে উঠবে না কোনো কিছু।
জি, কোনো সাইড দিয়ে উঠাউঠি নাই, অত্যন্ত ভালো, বেস্ট কোয়ালিটি, আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে।
আটশো পঞ্চাশ টাকা। এছাড়াও যারা ওই যে এই ধরনের কিচেন র্যাক গুলো নিতে চান, এই ধরনের কিচেন র্যাকের কিন্তু অনেক কালেকশন আছে ভাইয়ার এখানে, ঠিক আছে?
জি,
ওই যে বাইরে রাখা আছে দেখেন, ওই যে ওই পাশেও আছে। তো এইভাবে কিন্তু সকল ধরনের কালেকশন গুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো তো ভাইয়া এগুলো অর্ডার করবো কিভাবে সুমন ভাই? আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
অর্ডার করতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, কিন্তু আমরা কারোর সাথে প্রতারিত করি না, আর কেউ আমার সাথে প্রতারিত করবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা, যারা
যারা নিতে চাইবেন তারাই শুধু নক দিবেন।
নক দিবেন, আচ্ছা ঠিক আছে। এই যে এই ধরনের যারা যে ইটগুলো নিতে চাচ্ছেন, দেখেন কিচেন র্যাক দেখেন কত সুন্দর। এই ধরনের র্যাকগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল অনেকগুলো আছে। তারপরে যে এই ধরনের যে র্যাকগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল অনেকগুলোই আছে, ঠিক আছে?
জি জি জি, এবার নাস্তার টলিও আছে, নাস্তার টলি আছে গ্লাসের, যার লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
যার লাগবে এরকম এই যে নাস্তা দেওয়ার জন্য গ্লাসের ট্রলি যেগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। দর্শক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। ভাইয়ার এখানে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে যাচ্ছে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ নিউ মার্কেটে, চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলায় এলে কিন্তু ভাইয়ার শোরুমটা পেয়ে যাচ্ছেন ফিউচার এন্টারপ্রাইজ, এখান থেকে দেখে শুনে নিতে পাচ্ছেন।
এটা কার আছে? চাই না কা আমি বলি ব্যান নিব, ব্যান নিব না, এখন কোন পিক আপ বাবুল ভাই পিক নারায়ণগঞ্জে কি মাল?
আর চন্দ্রিমা মার্কেটটি হচ্ছে গিয়ে ঢাকা মার্কেটের ঢাকা কলেজের পাশেই, এখানে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে
স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা যদি ফোন দেন ভাইয়েরা গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
এই যে।
আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।